Good morning everyone, indoor outdoor নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে আজকে রাখি পূর্ণিমার দিনটা শুরু করছি। আর ওইদিকে দেখুন স্বর্ণাভ ঘুম থেকে উঠে গিয়েছে, আর উঠেই অর্ণবকে ঠাকুর প্রণাম করাচ্ছে। চা খেতে খেতে আমি তো চা খাচ্ছি, আর এর অবস্থা দেখুন, এ আবার ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠতেই চাইছে না।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ রাখিবন্ধন উৎসব। রাখিবন্ধন ভাই বোনেদের বন্ধন অটুট থাকুক। আর এটা শুধু ভাই বোনেদের বন্ধনের অঙ্গীকার নয়, আমাদের সকলের বন্ধুত্ব ভালোবাসার অঙ্গীকার। সকলে ভালো থাকুন। আজকের ব্লগটা সকাল থেকে তো শুরু করেইছিলাম, এখন স্নান টান করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওইদিকে অর্ণব এখন স্নানে যাবে। আর এই যে এই ছেলেটাকে দেখুন, এ এখনো ঘুমু করেই যাচ্ছে, এ ঘুমো আর শেষ হচ্ছে না, এ ঘুমু করেই যাচ্ছে। আর এখন আমার তো ঘর দোর সব পরিষ্কার হয়েই গেছে। আর এখন আমি সোজা চলে যাবো ঠাকুর ঘরে ঠাকুর দিতে, কারণ আজকে পূর্ণিমা। তো চলো ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে আসি।
কাল গিয়েছিলাম অর্ণবের সাথে ফুলের দোকানে ফুল কিনতে, তো ফুলের রাখি দেখে আর নতুন ওই আর্টিফিশিয়াল রাখিগুলোর দিকে আর মন চাইলো না নিতে। তো ঠাকুরের জন্য ফুলের রাখি কিনে নিয়ে চলে এসেছি। আর ঠাকুরকে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তার জন্য ঠাকুরকে আজকে সুন্দর করে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়ে গিয়েছে। আর আজকে তো সোমবার, ভোলা মহেশ্বরকেও দেখো একটু নতুন করে সাজিয়েছি। আর ঠাকুরের প্রসাদে একটু ড্রাই ফ্রুট, মিষ্টি আর চকলেট ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। ওপরে তো ঠাকুরকে রাখি পরানো হয়েই গেল, আর আমার নিচেও দুজন ওয়েট করছে। আমাদের বাড়ির মানে বলতে পারো ছোট জন, একদমই ছোট সদস্য, বড় গোপাল আর ছোট গোপাল, ওদের জন্যও আমি রাখি নিয়ে এসেছি। তো এখন নিচে চলে এসেছি, ওদেরকেও রাখি পরিয়ে দিলাম একটু, কারণ আমি তো থাকবো না, আমি চলে যাব বাড়ি আর অর্ণব চলে যাবে অফিস, তাই ওদেরকেও একটু চকলেট মিষ্টি দিয়ে রাখিটা পরিয়ে দিলাম। সকাল থেকে রয়েছে বাড়ি যাওয়ার তাড়াহুড়ো, তাই অর্ণব স্বর্ণাভকে রেডি করে দিচ্ছে।
ঠাকুর পুজো টুজো দিয়ে স্বর্ণাভকে খাইয়ে দাইয়ে নিয়েছি। আর এখন আমরা মা ছেলেতে মিলে রেডি হয়ে নিয়েছি। তো টাটা করে দাও তো, বাই। এখন আমরা কোথায় যাবো? তাহলে এখন আমরা নানির বাড়ি যাব, তাই তো? এখন যাব আমি আমার মায়ের বাড়িতে, কারণ আজকে আমার ওদের রাখি আছে, মানে ওর বাবা রাখি পরবে, নিচে আমার ননদ এসেছে, ননদের মেয়ে আছে, স্বর্ণাভও রাখি পরবে। কিন্তু আমার মনটা আজকে একটু খারাপ, আজকে আমার জেঠিমা মারা গেছে, তাই আমাদের এক বছরের কাল ওষুধ চলছে বলে আমি আমার দাদাদেরকে পরাতে পারবো না এই বছর রাখি। তো যাই হোক, সামনের বছর অবশ্যই পরাবো। এই দেখো, টাটা করে দাও, বলো বাই। তাহলে আমরা এখন নানির বাড়ি যাচ্ছি। নানির বাড়ি মানে আমার ছেলে আমার মায়ের নাম দিয়েছে নানি, ওই কার্টুন দেখে দেখে নানি ডাকে দিদাকে, তা মা ওকে রাখি পরায়, তাই আজকে এখন যাচ্ছি মায়ের বাড়িতেও। ওরা আগে রাখি কমপ্লিট করে নিক, আমাকে ওখানে ছেড়ে দিয়ে অর্ণব অফিস বেরিয়ে যাবে।
ব্যাগপত্র গুছিয়ে নিচে চলে এসেছি। অর্ণব পুরো একদম অফিসে যাবে রেডি হয়ে নিয়েছে, তাই দিদির হাত থেকে রাখিটা পরে নিল। আর ওদিকে স্বর্ণাভকে ওর ঠাম্মি যাওয়ার আগে একটু রাখি পরিয়ে দিচ্ছে, কারণ স্বর্ণাভকে আমার মা, ওর ঠাকুমা, এদিকে দেখো দুই ভাই বোন ওরা গিফট দেওয়া নেওয়া করছে। এখনও কিন্তু ডিশানি বাকি রয়েছে, পরাবে ওকে রাখি। এই যে এটা ও হলো আমার ননদের মেয়ে ডিশানি, ও ওর ভাইকে, ছোট্ট ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। এবছর আর আমার ছেলে আর আমার দাদার মেয়েরাও ওকে রাখি পরায়, তো আর হলো না যেহেতু কাল ওষুধ চলছে তার জন্য। তাও দেখো, ওই দেখো দিদিভাই ওকে টাকা দিচ্ছে, আবার গিফট দিচ্ছে, আবার মিষ্টিও দিয়েছে ছোট্ট ভাইকে। রাখি পরানোর পালা শেষ, এবার যেতে হবে বাড়ি। গরম গরম চানা আর লুচি সকালবেলা, আর ওদিকে অর্ণব অফিস যাবে তাই ভাত খাচ্ছে।
চলে এসেছি মার বাড়িতে, আর অর্ণব এখন চলে যাচ্ছে অফিস। তাই দেখো সবাইকে শুভ রাখি পূর্ণিমা বলো।
হ্যাপি রাখি পূর্ণিমা, শুভ রক্ষাবন্ধন। খুব খুব ভালো থাকুক।
আর অর্ণব চলে যাচ্ছে,
রক্ষাবন্ধনটা হচ্ছে একটা মেল বন্ধন। সবাই খুব ভালো থাকবেন।
অর্ণব এখন অফিস চলে যাচ্ছে, আর আমি স্বর্ণাভকে নিয়ে এখন যাব মায়ের বাড়িতে, সারাদিন এখানেই থাকবো। চলো টাটা করে দাও বাবাকে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, টাটা। নানিকে কি ডাকো, বলো নানি দরজা খোলো। এই যে নানি, নানি চলে। বাবা রে বাবা, কি ভালোবাসা চলছে, কি ভালোবাসা। বসে পড়েছি এখন খেতে, স্বর্ণাভকে খাওয়ানো হয়ে গেছে। আর তোমাদের একটা অনেক দিন পর আজকে না খুব কাশি উঠছে, মা পাট পাতার বড়া ভেজেছে। আর তোমাদেরকে অনেকদিন পর আমার একটা আজকে ভাত খেতে বসে খুব ইমোশনাল মানে হয়ে গেলাম। তো দেখো তোমাদেরকে দেখাই একটা জিনিস। এই থালাটায় বাবা কিছুক্ষণ আগে ভাত খেয়ে গেছে জানো তো। আর ছোটবেলাতে বাবার থালাতে অল্প একটু বাবা ভাত রেখে যেত আর একটু মাছ রেখে যেত, যেটা খাওয়ার জন্য মনটা ছটপট করতো। তাই দেখো ঠিক আজকেও আমি বসবো বলে পাতে এই দেখো হাফ মাছ খেয়ে চলে গেছে। এখানে মা ইলিশ মাছ করেছে, ইলিশ মাছ হাফ ভেঙে খেয়ে চলে গেছে। আর এখানে আলু মাখা, আর এখানে রয়েছে হচ্ছে পাট পাতার বড়া, ডাল আর মাছের ঝোল আজকের মেনু। তো চলো এই যে মা আর আমি মিলে এখন বসবো খেতে, খেয়ে দেইনি।
খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। এবার দেখো স্বর্ণাভকে বাবা ঘুম পাড়িয়ে দিচ্ছে। ও কিন্তু আমার বাবার কাছে থাকতে ভীষণ ভালোবাসে, ওর দাদু হলে কাউকে লাগে না, ও মাকেও লাগে না ঘুমোতে। ওই দেখো দাদু ওকে এখন মাথাটা একটু হাত বুলিয়ে দেবে আর টুপ করে ঘুমিয়ে পড়বে।
Good evening everyone. আর এখন তো স্বর্ণাভকে তো দেখলেই তোমরা ঘুম পাড়াতে বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখন আমরা এই যে আমাকে ধরেছে পুজোর মার্কেটিং করতে যাবে। তো আমরা তো মানে আমাদেরকে টাকা দিয়ে দেয়, আমরা আমাদের মতন কিনি, কিন্তু মা এক মানে কিছুতেই মানতে নারাজ যে নাতিরটা মা নিজেই কিনবে। তো তার জন্য মা এই যে সঙ্গী করে আমাকে পাকড়াও করেছে, বলছে তোর বাবা ওকে ঘুম পাড়িয়ে থাকুক। তা এখন আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। এখানে একটু আমাদের এখানেই বেলঘরিয়াতে একটা বাজার কলকাতা খুলেছে। তো চলো দেখি স্বর্ণাভর জন্য কি নতুন কিছু ড্রেস পাই ওখানে, তোমাদের সাথে গিয়ে দেখা করছি। দেখি নানি তার নাতির জন্য কি স্পেশাল কি কিনবে, আর একজন রাখিরও গিফট কিনবে। তো দুটো গিফট স্বর্ণাভর জন্য হবে আজকে। তো চলো যাওয়া যাক।
বহু বছর পর আসলাম এই বেলঘরিয়া স্টেশনে। কত না স্মৃতি এই স্টেশনের মধ্যে জড়িয়ে রয়েছে। আগে ছোটোবেলায় বাবা মার সাথে কোথাও যাওয়া থেকে আরম্ভ করে মামাবাড়ি যাওয়া সবটাই ছিল এই স্টেশনের ওপর দিয়ে, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। মানে ট্রেনে করে যাওয়াটা খুব কমই হয়। আর এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম, এখানে তো প্রচুর স্মৃতি রয়েছে। অর্ণব দুয়ে ট্রেন থেকে নামতো সোদপুর থেকে, আর আমি 4 নম্বরে ওর জন্য অপেক্ষা করতাম। মা মেয়েতে মিলে গল্প করতে করতে চলে আসছি বাজার কলকাতায়। এখান থেকেই আজকে শপিং করব। শপিং কিছুই নয়, ছেলের জন্য দুটো মা জামা কাপড় কিনবে। তো চলো দেখি ভেতরে যাওয়া যাক, কি নতুন কালেকশান এসেছে এখানে। ভেতরে ঢুকে বেশ ভালোই লাগলো। এখানকার জামা কাপড়ের কালেকশন খুবই ভালো। আগেও কিনেছি, বেলঘরিয়া আরও একটা বাজার কলকাতায় রয়েছে। আর ওই দেখো মা তার নাতির জন্য কিনছে। কেনাকাটা সেরে বাড়িতে ফিরে এসেছি। বাড়িতে ফিরে এসে মা চা করলো, চা টা খেয়ে এবার আমি এসেছি রান্নাঘরে রাতের খাবার করব বলে। আমার পেঁয়াজ ভাজা আর মাংস দেখে বুঝতেই পারছো যে রাত্রেবেলা আজকে কী রান্না হবে। আমি বেরেস্তা ভাজা বসিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ করে রাখা রয়েছে, হালকা সেদ্ধ করে রাখা রয়েছে, আর এখানে ডিমও সেদ্ধ করা হয়ে গেছে। এগুলো সব করেই বেরিয়েছিলাম সেদ্ধর কাজগুলো, আর মাংসটা ম্যারিনেট করা ছিল। আজকে রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া হবে। তো অনেক দিন ধরেই মা আমাকে বলছে যে তোরা কবে আসবি, তোর হাতের বিরিয়ানি অনেক দিন খাই না। তো মা বললো যে তাহলে রাখি উপলক্ষেই তো আসবি, তখন তাহলে বিরিয়ানি রান্না হবে। তো আজ তারই আয়োজন নিয়ে বসেছি। ওই দেখো আলুটা তো হালকা সেদ্ধ করাই ছিল, এবার বেরেস্তার যে ভাজা যে পেঁয়াজটা তার মধ্যে সেই তেলে আলুটাকে মানে আধা সেদ্ধ আলুটাকে আমি আবারও বেরেস্তার পেঁয়াজের মধ্যে আবারও ওটাকে একটুখানি পুরোটা ফুল কুক করছি। আর ওদিকে দেখো বিরিয়ানির মশলাটা একটু তৈরি করে নেব।
এই মশলাটাকে হালকা ভেজে ওই ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী এগুলো দিয়ে একটু জিরে ধনে দিয়ে একটু গুঁড়ো মশলা তৈরি করে নেব। আর ম্যারিনেট করা মাংসটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুনের পেস্ট রয়েছে। মাংসটাকে একদমই ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে না চিকেন থেকে পুরো একদম হাড় বেরিয়ে যায়, সেটাও ভালো লাগে না খেতে একদমই। এবার আমি একটু বেরেস্তা আর আলু বোখরা দিয়ে দিলাম।
বুদ্ধি দাও, বুদ্ধি দাও, বুদ্ধি দাও, বুদ্ধি দাও।
ভাই সুখে থাকো, লম্বা আয়ু কামনা
সে না
মা এখন
করি।
লক্ষ্মী দাদা,
রাখি পরাচ্ছে তার নাতিকে, আগে জামা কাপড় কিনে টিনে নিয়ে এসেছে। দেখি একটু রাখিটা দেখি।
দাও দাও দাও।
ওরে বাবা, একটা কৃষ্ণ রাখি। এটা কি আমার লিটিল কৃষ্ণার জন্য
কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর,
পরে দাও, তুমি পরিয়ে দাও।
কৃষ্ণ রাখি বাবা?
দাও।
আচ্ছা, দাদু পরিয়ে দেবে, দাদু পরিয়ে দেবে।
কৃষ্ণ ঠাকুর, এই যে কি কৃষ্ণ ঠাকুর না? আমার কৃষ্ণ ঠাকুরটা কোথায়? আমার সোনা কৃষ্ণ ঠাকুরটা কোথায়?
দেখি দেখি একটু হাতটা দেখি।
নিচে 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 নিচে, ওটা নিচে।
ওরে বাবা কি সুন্দর।
খাবি না দাদা? দাদা একটু একটু
নাও একটু মিষ্টি খাও বাবা।
একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি।
একটু মুখে একটু খেতে হবে।
এটা নাও, এটা তোমার জামা প্যান্ট, তোমার রাখি, তোমার রাখির জামা প্যান্ট নাও, ধর।
চা
মাম্মা এটা আজকে কিন্তু দিদুন নিয়ে এসেছে পছন্দ করে, একটা রাখির একটা দুর্গা পুজোর। একটু দেখাও সবাইকে, দেখাও ড্রেসটা
দেখাও দেখাও দেখাও, তুমি দেখাও, এরকম করে দেখাও, এরকম করে দেখাও, এরকম করে
ড্রেসটা দেখা,
একটু খুলে দেখাও কেমন হলো, একটু দেখাও।
দেখাও। আরে না,
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে ভাই। এই যে রাখি,
এই দেখো তুমি অ্যানিমেল পছন্দ করো তাই দেখো, দেখেছো নানি দেখো সিংহ দিয়েছে।
এই যে,
এইটা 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 এইটা।
এই।
এই যে এই ড্রেসটা মা নিজে পছন্দ করেছে, তার নাতির জন্য সবই নিজে পছন্দ করেছে। আমি গেছি এই সিংহ, এটা একটা গেঞ্জি আর এটার সাথে এই প্যান্টটা দিয়ে এই ড্রেসটা। এটার মধ্যেও দেখো ও অ্যানিমেল ভালোবাসে বলে সব পশুদের প্রিন্ট করা রয়েছে এই প্যান্টের মধ্যে। আর এখানে এটা, আর এটা আরেকটা ড্রেস, এটা দুর্গাপুজোর জন্য। মা বললো যখন একবারই যাচ্ছি দুটো জামাই একসাথে কিনে নেবো, আর তো বারবার যাওয়া হবে না। এই দেখো এটার মধ্যেও দেখো সবই অ্যানিমেলের প্রিন্ট করা, ও তো ভীষণ পছন্দ করে অ্যানিমেল, তার জন্য এই যে ফুল হাতা একটা শার্ট অ্যানিমেলের প্রিন্টে, আর ইয়েলো একটা শার্টের সাথে একটা রেড কালারের একটা ফুল প্যান্ট, একদম কটনের প্যান্ট, এটা একদম দড়ি বাঁধা এখানে, মানে ওর পরতে একদমই কোনোটা অসুবিধা হবে না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পুজোর স্বর্ণাভ ড্রেস কিন্তু শুরু হয়ে গেছে, তো কেমন হলো এই দুটো ড্রেস? এই দেখো ইয়েলো শার্ট, তার সাথে একটা রেড ফুল প্যান্ট, আর এটা হলো, এটা মা ওকে রাখিতে দিয়েছে। এই এদিকে ওদিকে অর্ণব অফিস থেকে চলে এসেছে, গল্প জমে উঠেছে। আর এদিকে আমার বিরিয়ানি পুরো তৈরি বলতে পারো, দমে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর দেখো ময়দাটাও শুকিয়ে এসেছে। বিরিয়ানি আমার রেডি। তোমাদেরকে যেহেতু ওখানে মা, অর্ণব ওরা সবাই মিলে গল্প করছিল অর্ণব অফিস থেকে আসার পরে, আর তার জন্য তোমাদেরকে একা হাতে ক্যামেরা ধরে না বিরিয়ানিটা পুরো স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি, পরে কোনো দিন অবশ্যই ব্লগ করব। আর এই দেখো বিরিয়ানি আমার রেডি, থালাতে বেড়ে নিয়েছি। খাওয়া দাওয়া এখন চারজনে মিলে খাবো। স্বর্ণাভকে খাওয়ানো হয়ে গিয়েছে, দমে বসিয়ে ওকে খাইয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। খাওয়া দাওয়ার পর্ব শেষ। আজকের দিনটা খুব ভালোই কাটলো, হাসি মজা আনন্দ, মার সাথে ঘুরতেও বেরোলাম। আর এখন বাড়ি ফেরার পালা, রাত অনেকটা হয়ে গেছে।
আজ খুব মজা হলো বলো, আজকে সারাদিন চুটিয়ে মজা করেছি তাই না আমরা? এখন বাজে রাত্রি 12টা, স্বর্ণাভর চোখে এখনো কোনো ঘুম নেই। বাবা কি এটা তোমাদেরকে দেখাচ্ছে, লায়ন কিনেছে, লায়ন দেখাচ্ছে। আজকে ব্লগটা এখন এন্ড করার পালা চলে এসেছে, কারণ ঘড়ির কাঁটা বলছে সময় শেষ, রাত অনেকটা হয়ে গিয়েছে, রাত এখন প্রায় 12টা বাজে। তো বাড়ি চলে এসে এখন ফ্রেশও হয়ে নিয়েছি। আর স্বর্ণাভ এই যে শুয়ে শুয়ে খেলা করছে এখনো। স্বর্ণাভর রাত্রিবেলা হলে ঘুমও আসে না, ঘুমও আসতেই চায় না। তো এখন তোমাদেরকে গুড নাইট বলবো। তো টাটা, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ব্লগে ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকো, আমাদেরকে ভালোবাসা দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাবা একটু টাটা করে দেবে, একটু আপি দিয়ে দাও, নাইট বলে দাও একটু, গুড নাইট। নাইট এত আস্তে করে বলে তো শুনতে পাবে না কেউ, একটু নাইট বলে দাও,
Bye night.
Tata করে দাও, টাটা বাই টাটা বলো, বাই টাটা। আচ্ছা বাই টাটাটা বলো, বলো।
Bye tata.
তাহলে হয়ে গেল, বাই টাটা। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর এভাবেই আমাদেরকে ভালোবাসা দেবেন।